দশর পুজোর দিন আমার শ্বশুর বাড়িতে সকাল থেকে কী কী করলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর বিকেলবেলা আমি বাপের বাড়ি চলে যাব। আমাদের এখানে মনসা মন্দিরে পুজো হয়, এটা সব জায়গাতেই হয়, আমার বাপের বাড়িতেও হয়, কম বেশি সব বাঙালি বাড়িতেই আজকের দিনে মনসা মন্দিরে পুজো হয়। তো আমি একটু ফলগুলো কেটে দিয়েছিলাম, সকালবেলায় স্নান হয়ে গেছে, ফলগুলো একটু কেটে দিচ্ছিলাম ঠাকুরের, কারণ ঠাকুরমশাই চলে আসবে। আর বাপি এদিকে সব কিছু হচ্ছে রেডি করছিল, আর মাও করেছিল। আর আমি বাপি বলে বলে দিচ্ছিলো, আমি একটু কাটছিলাম, যেহেতু আমি বিয়ের আগে কখনো মানে পুজোর জোগাড় করিনি, আমাকে না বলে বলে দিলে আমি ঠিক পারবো না। তো এখানে এসে আসার পর কয়েকবার করেছিলাম। তারপরে সেই দিন আমাদের উনানে কিছু করতে নেই, ওই জন্য হচ্ছে যে আমার বর হচ্ছে যে কচুরি আর ঘুগনি কিনে নিয়ে এসেছিলো দোকান থেকে, সেটাই খেয়ে নিয়েছিলাম, কারণ খুব খিদে পাচ্ছিলো। আর বাপিও খেয়েছিল, তার মা হচ্ছে পুজোর পর খেয়েছিল। আর এখানে ঠাকুরমশাই চলে আসবে বলে প্রদীপটা জ্বালিয়ে দিয়েছি। আর এখানে বড়মাদের পুজো হয়ে গেছে, এবার আমাদের পুজো চলে এসেছে, ঠাকুরমশাই চলে এসেছে, সমস্ত জোগাড় অলরেডি করা আছে, শুধু ধূপগুলো জ্বেলে দিলাম। তো আমার বাপের বাড়িতেও আছে এই পুজো, সেখানেও সকাল করেই পুজো টুজো সব হয়ে গেছে। আর বিকেলবেলা যেহেতু আমাদের জামাই ষষ্ঠী নেই, দশরের দিন যাবার কথা, বিকেলবেলা আমরা যাব। আর দশরে এখানের নিয়ম, মানে আমার শ্বশুরবাড়ির নিয়ম, রাতের বেলা মানে পুজো সব মিটে গেলে রাতের বেলা ভাত খাওয়া, কিন্তু আমার বাপের বাড়িতে সারাদিনই ভাত খাওয়া নেই। আমার বর পরের দিন যাবে, পরের দিন বেশ জামাই ষষ্ঠীর মতোই খাতির হবে। আর এটাই হয়ে থাকে আমাদের এখানে বাপের বাড়িতে। আর ওখানে তারপরে পুজো হয়ে গেছে, এবার কৌস্তভ, আমি, বড় মা সবাই মিলে একটা মনসাতলা আছে, সেখানে পুজো হয়, সেখানে যাচ্ছি। ওখানে হরির লোট ছড়ানো হয়, কৌস্তভ সেজন্য একটা পলিথিনও নিয়ে নিয়েছে বাতাসা কুড়ানোর জন্য। এখানে কৌস্তভ যাচ্ছে না ছাতা যাচ্ছে সেটা বোঝা খুবই মুশকিল, কারণ কৌস্তভের থেকে ছাতা বড় হয়ে গেছে, আর ও কিছুতেই ছাতাটা আমার হাতে দেবে না, ও নিজে নিয়ে যাবে। বলছি রাস্তা ভালো নয়, হোঁচট খাবে, কারণ আমরা যে মেন রাস্তা দিয়ে গেলে সেখান দিয়ে গেলে অনেকটা দেরি হবে, সেই জন্য আমরা একটু মাঠের রাস্তা দিয়ে যাচ্ছিলাম। আর মাঠের রাস্তাটা খুবই মানে উঁচু নিচু হয়েছিল, সেই জন্য একটু প্রবলেম হচ্ছিলো। তারপরে অবশেষে আমরা চলে এলাম। এই জায়গাটা আমি এসেছিলাম এর আগে বিয়ের সময় প্রণাম করতে, তারপরে আবার এই আসলাম। দূর থেকে দেখতে পাই কিন্তু আসা হয় না। আর এখানে ঠাকুরমশাই চলে এসেছে, পুজোর জোগাড় করছে, পুজোর জোগাড় হয়ে গেলেই পুজো শুরু হয়ে যাবে। এখানে আরও সবাই পুজো দিতে এসেছে, প্রায় গ্রামের অনেকেই আসে এখানে পুজো দিতে। আমরাও এসেছি এখানে, বাপি এসেছে আমাদের ঘর থেকে পুজো দিতে, আর বড় মা এসেছে, আর আমিও লেজুর হয়ে চলে এসেছি, কারণ আমার বেশ এগুলো ভালোই লাগে। মানে আমি নাইবা পুজোর সেরকম কিছু জানলাম, কিন্তু যে সেই স্থানে থাকতে দেখতে খুবই ভালো লাগে। তো এসেছি যখন একটু ভিডিও করব না সেটা হয়, সেজন্য একটু ভিডিও করে নিলাম।
এখানে পুজো শুরু হয়ে গেছে। আর বাচ্চারা তো এখানে এসে খুব আনন্দ করছে রোদের মধ্যে, কিন্তু বেশ ওদের আনন্দ হচ্ছে। তবে যেখানটা পুজো হয় ওখানে অনেক গাছপালা আছে, সেই জন্য নিচেটা বেশ ঠান্ডা। মানে ঘরের থেকে আমার মনে হচ্ছিলো এখানটা বেশ ঠান্ডা, শীতল হাওয়া দিচ্ছে একটা। আর তারপরে একটা পাড়ার কাকা আমাদের হচ্ছে যে সবাইকে এই বরফ খাওয়ালো, বেশ ভালো লাগে খেতে। তারপরে একটু বরফ খেয়ে নিলাম, খেয়ে পুরো প্রাণটা জুড়িয়ে গেল, কলিজাটা পুরো ঠান্ডা হয়ে গেল। আর এই সময় সত্যি বরফ খেতে খুবই ভালো লাগে। আর এখানে যারা যারা সব মানত করেছে তারা দণ্ডি কাটতে এসেছে। আমরা আবার বাড়ি চলে যাব। কেমন লাগলো?